আইপিএলে সফলতম দুই দলের লড়াই, মুম্বাই বনাম চেন্নাই দ্বৈরথে কারা এগিয়ে, আসুন দেখে নেই বিস্তারিত। রবিবাসরীয় সন্ধ্যায় আরব সাগরের তীরে আইপিএলের দুই সফলতম দলের দ্বৈরথ। রোহিত শর্মার নেতৃত্বে mumbai indians ও মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে chennai super kings পাঁচবার করে আইপিএলের খেতাব জিতেছে। যদিও দুজনের কেউই আজকের দ্বৈরথে নিজেদের দলকে নেতৃত্ব দেবেন না। পারস্পরিক দ্বৈরথে পিছিয়ে থাকলেও এবার পয়েন্ট তালিকায় ভালো পজিশনে গতবারের চ্যাম্পিয়নরা। আসুন দেখে নেই chennai super kings বনাম Mumbai Indians head to head record এবং পরিসংখ্যান। চেন্নাই বনাম মুম্বাই একে অপরের মুখোমুখি হয়েছে ছত্রিশ বার, যেখানে চেন্নাই জিতেছে ষোলো বার, অপরদিকে বিশ বার জিতেছে mumbai indians. ছত্রিশ ম্যাচের বিশটিতে হার চেন্নাইয়ের এবং ষোলোটি হার মুম্বাইয়ের। মুম্বাইয়ের বিপক্ষে চেন্নাইয়ের সর্বোচ্চ স্কোর দুশো আঠারো এবং চেন্নাইয়ের বিপক্ষে মুম্বাইয়ের সর্বোচ্চ স্কোর দুশো উনিশ। মুম্বাইয়ের বিপক্ষে চেন্নাইয়ের সর্বনিম্ন রান উনআশি এবং চেন্নাইয়ের বিপক্ষে মুম্বাইয়ের সর্বনিম্ন রান একশো ছত্রিশ। আজকের ম্যাচে কারা এগিয়ে থাকবে সেটা খেলা শুরু হওয়ার পরই জানা যাবে। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে Shawon World YouTube channel subscribe করে পাশে থাকুন। ধন্যবাদ।